আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। এই ক্লাসটা তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় সেকশন 3.2 বা ডিজিটাল ডিভাইস এর দ্বিতীয় ভিডিও এই সিরিজের। আমরা গত সিরিজে বা গত ভিডিওতে আমরা এই টপিক্সটা নিয়ে কথা বলেছি, সেটা হলো logic function সরলীকরণ। কিভাবে আমরা খুব সহজে logic function সরলীকরণ করতে পারি সেটা আমরা দেখেছি। আর আজকের ভিডিওতে আমরা দেখব logic gate এবং logic gate হতে বা logic gate দ্বারা আমরা যে কোনো ডায়াগ্রাম কিভাবে তৈরি করতে পারি, বা এটাকে আমি নাম দিয়েছি আলাদাভাবে ফাংশন হতে ডায়াগ্রাম। কোনো একটা ফাংশন দেওয়া আছে, সেই ফাংশন থেকে কিভাবে আমরা ডায়াগ্রাম তৈরি করতে পারি সেটাই হলো আমাদের আজকের ক্লাসের মূল বিষয়। তাহলে আমরা গত ক্লাসে যা যা পড়েছি তা একবার রিভিশন দিয়ে আসি। চলো, আমরা গত ক্লাসে ফাংশন সরলীকরণ সম্পর্কে পড়েছি যে বুলিয়ান অ্যালজেব্রা মূলত জর্জ বুল তৈরি করেছেন এবং বুলিয়ান অ্যালজেব্রা বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করে, সেটা আমরা দেখেছি। এবং বুলিয়ান অ্যালজেব্রায় তিনটা মৌলিক ক্রিয়া আছে, যোগ, গুণ এবং পূরক, যাকে আমরা লজিক্যাল অর, লজিক্যাল অ্যান্ড এবং লজিক্যাল not নামে চিনি। এছাড়া আমরা বেশ কিছু উপপাদ্য দেখেছি, মৌলিক উপপাদ্য, ডিমর্গানের উপপাদ্য, বিভাজন উপপাদ্য এবং আরও অনেক উপপাদ্য আছে যেগুলো আমরা আস্তে আস্তে প্রয়োজনের ক্ষেত্রে সবগুলোই দেখব, ঠিক আছে। তারপরে আমরা দুটো ফাংশন সরলীকরণও করেছি। তো আজকে আমাদের যেটা নিয়ে মূলত কাজ করতে হবে সেটা হচ্ছে যে আমরা logic gate সম্পর্কে আগে জানবো। Logic gate জিনিসটা কি? Logic gate জিনিসটা হচ্ছে যে কোনো একটা বুলীয় ফাংশন আছে, যেমন আমরা বলতে পারি যে x equal to a plus b, আবার মনে করো যে x equal to a into b, আবার মনে করো x equal to a not। এই যে যে ফাংশন, এগুলো সব হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার ফাংশন বা অপারেশন। তো এই অপারেশনগুলো যখন কোনো গেট বাস্তবায়ন করবে তখন তাকে আমরা logic gate বলবো। যেমন অর গেটের জন্য যে গেটটা চিত্রিত করা হয় সেটা হচ্ছে এটা। এখানে যদি আমরা এ এবং বি দিই তাহলে এখানে আমরা অবশ্যই এ প্লাস বি পাবো। তার মানে এই যে এই গেটটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এই গেটটাকে আমরা কি গেট বলবো? এই গেটটাকে আমরা বলবো অর গেট। এই চিত্রটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে এখানে এ ইন্টু বি, এখানে গুণ করেছে, তাহলে গুণের জন্য আলাদা একটা গেট কাজ করবে, সেটা হচ্ছে এটা। এখানে এ এবং বি যদি আমরা দিই, এখানে সে অবশ্যই আমাদেরকে এ বি রিটার্ন করবে। ঠিক আছে, এই গেটটাকে আমরা বলছি and gate, এবং এইখানে যে গেটটা আছে এটাকে আমরা বলবো not gate. আমরা যদি এ দিই, ও আমাদেরকে এ নট ফেরত দেবে। ঠিক আছে, ওকে। তাহলে লজিক গেটের যে তিনটা মৌলিক গেট, সেই তিনটা মৌলিক গেট আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরে আমাদের যৌগিক গেটের ভিতরে একটা আছে NAND gate, NAND, NAND gate. NAND gate কি কাজ করে? ন্যান্ড গেটের কাজ হচ্ছে সে প্রথমে এবিকে অ্যান্ড করবে, তার মাথায় একটা নট সংযুক্ত হলে সেটা হয়ে যাবে আমাদের কি ন্যান্ড গেট। তার মানে এবি আমরা এখানে যদি দিই, এখান থেকে পাবো হচ্ছে এবি, আর এখান থেকে আমরা পাবো হচ্ছে এবি নট. এবং যার মূল সিম্বলটা আমরা যদি আঁকাই, একটা অ্যান্ড গেটের মাথায় জাস্ট নটের সিম্বলটা আমরা যদি দিয়ে দিই, তাহলে এটাই মূলত হচ্ছে আমাদের ন্যান্ড গেট, এবি not. তারপরে আমাদের আছে হচ্ছে নর। নর গেটটা আমরা যদি একটু দেখি যে একটা or gate, অর গেটের আউটপুটটা আমরা আরেকটা নট গেটের ভিতর দিয়ে যদি প্রবেশ করাই, তাহলে আমরা যে গেটটা পাবো সেটা হচ্ছে nor gate. এখানে আমরা এ প্লাস বি not পাবো, সরি এখানে আমরা এ প্লাস বি পাবো, এবং যেহেতু নট গেটের ভিতর দিয়ে প্রবেশ করছে সেহেতু আমরা সর্বশেষ যে আউটপুট, সেই আউটপুটটা পাবো হচ্ছে এ প্লাস বি not. ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের লজিক গেটের আউটপুট। প্রথমটা হচ্ছে অর, তারপরেরটা অ্যান্ড, তারপরেরটা হচ্ছে কি, তারপরেরটা নট, তারপরেরটা ন্যান্ড, তারপরেরটা হচ্ছে নর। তাহলে নর যদি আমরা একটু ই করি, এই যে একটা or gate, তার মাথায় not gate, ব্যাস এবি, আমরা এখান থেকে এ প্লাস বি not পাবো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের nor gate.
ওকে, তাহলে এখন আমরা আমাদের আরও দুটো দেখব গেট, সেটা হচ্ছে একটা হচ্ছে এক্স অর গেট, যেটার সিম্বল এমন এ এ দিলে, এ বি দিলে এখানে এ এক্স অর বি পাবো আমরা, এবং এটার যে ফাংশনটা হবে সেটা হবে A not B plus A B not. তারপর আমাদের সর্বশেষ যে গেট সেটা হচ্ছে এক্স নর। তার মানে এক্স অরের মাথায় যদি আমরা একটা নট বসিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে এক্স নর। এ বি আছে, এখান থেকে আমরা পাবো এ এক্স নর বি, এবং এটার ফাংশন হিসেবে আমরা পাবো A not B not plus A B. Okay, তাহলে আমরা আমাদের যে সাতটা গেট আছে মূলত সেই সাতটা গেটের এই সিম্বলগুলো, চিত্রগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। কোনটা or gate, কোনটা nor gate, কোনটা nand gate, কোনটা not gate, কোনটা এক্স অর, কোনটা এক্স নর, এই জিনিসগুলো তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মূলত যে গেটগুলো আমরা পাচ্ছি, গেট, সেই গেট দুই ধরনের গেট পেয়েছি। একটা হচ্ছে মৌলিক, এই মৌলিক গেটগুলো কি কি? অ্যান্ড, অর এবং নট, তিনটা মৌলিক গেট পেয়েছি। এবং আমরা যদি একটু দেখি আমাদের যৌগিক গেট, যৌগিক গেট হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে সর্বজনীন গেট, সর্বজনীন গেট যেটা হচ্ছে ন্যান্ড ও নর, এই দুটা গেটকে আমরা সর্বজনীন বলি। আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে বিশেষ গেট। বিশেষ গেট একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। ব্যাস, আমাদের তাহলে মোট গেট হচ্ছে দুই প্রকার, একটা মৌলিক এবং যৌগিক গেট। মৌলিক গেট হচ্ছে অ্যান্ড অর not, এবং যৌগিক গেট হচ্ছে সর্বজনীন এবং বিশেষ। সর্বজনীন কোনগুলো? ন্যান্ড ও নর গেটটাকে সর্বজনীন গেট বলে এবং বিশেষ গেট বলা হচ্ছে এক্স অর এক্স নর। সর্বজনীন কেন বলা হয় এটা আমরা পরে দেখব। আমাদের আপাতত বেসিক্যালি যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোন গেটের সিম্বল কেমন এবং কোন গেটের আউটপুট কি। এটা যদি আমরা জানতে পারি তাহলে তাহলে আমরা খুব সহজেই ফাংশন হতে ডায়াগ্রাম কিভাবে তৈরি করা যায় সেটা আমরা দেখতে পারবো। ঠিক আছে, তাহলে আমাদের এখনকার টপিকসটা হচ্ছে যে আমরা এই যে গেটগুলো, এই গেটগুলো ব্যবহার করে কিভাবে আমরা কি করতে পারি, ডায়াগ্রাম তৈরি করতে পারি। তার আগে আমি আরেকবার তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে কোন গেটের জন্য কি আউটপুট। এটা হচ্ছে or gate, এটাকে কি বলে? এটা হচ্ছে or gate. ঠিক আছে, যেটার কাজ হচ্ছে সবসময় এ প্লাস বি, মানে এক কথায় যোগ করবে, সোজা কথা। এটা হচ্ছে আমাদের and gate, and gate যার কাজ হচ্ছে গুণ করা। এটা হচ্ছে আমাদের not gate, not গেটের সিম্বলটা হচ্ছে এমন, এবং সে সবসময় যা দেওয়া হবে তার বিপরীত আউটপুট দেবে। তারপরে আসছে nand gate. আমাদের ন্যান্ড গেটের কাজ হচ্ছে প্রথমে কি করা, প্রথমে গুণ করা, তারপরে নট করা। nor গেটের কাজ প্রথমে যোগ করা, তারপরে নট করা। এক্স অর এবং এক্স নর, এই সিম্বলগুলো আমাদেরকে একটু কষ্ট করে মাথায় রাখতে হবে। ঠিক আছে, এখন আমরা কিভাবে ডায়াগ্রাম তৈরি করা যায় সেই জিনিসটা আমি দেখব। তাহলে আমরা এই জায়গায় লিখব, সরি একটু সাইডে লিখি যেন সুবিধা হয়, ফাংশন হতে ডায়াগ্রাম। ফাংশন হতে যদি ডায়াগ্রাম করতে হয় তাহলে তিনটা কথা মাথায় রাখতে হবে। সেটা হলো চলক বা ইনপুট সংখ্যা অনুযায়ী ইনপুট লাইন তৈরি। তাহলে প্রথম কথা মাথায় রাখতে হবে যে ইনপুট অনুযায়ী বা চলক অনুযায়ী বা চলকের সংখ্যা অনুযায়ী আমাদেরকে হচ্ছে ইনপুট লাইন তৈরি করতে হবে। দ্বিতীয় কথা, নট থাকলে not line তৈরি। এবং সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে অপারেশন অনুযায়ী গেট নিতে হবে। ওকে, এই তিনটা কথা যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের ফাংশন হতে ডায়াগ্রাম তৈরি করা একদম ইজি, একদম মানে একদম ইজি। একটু ভালো করে খেয়াল করো, আমি একটা ফাংশন নিই, ফাংশন নিয়ে সেটার মনে করো আমি ডায়াগ্রাম তৈরি করব। সাপোজ মনে করো এক্সাম্পল ওয়ানে একটা ফাংশন দেওয়া আছে f equal to a b c plus a b not c plus হচ্ছে এ নট. প্রথম কথা আমাকে আগে দেখতে হবে যে চলক কয়টা আছে। তাহলে একটু যদি দেখার চেষ্টা করি এখানে চলক কয়টা আছে, তাহলে দেখতে পাবো যে এখানে চলক আছে মোট তিনটা। কি কি চলক আছে? এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক। তাহলে আমি বলেছি যে চলক বা ইনপুট সংখ্যা অনুযায়ী ইনপুট লাইন তৈরি করতে হবে। তাহলে এ বি সি তিনটা লাইন আমরা নিব। একটা লাইন হচ্ছে এ, একটা লাইন বি, একটা লাইন সি নিলাম। তাহলে আমি বসাই দিই এ, বি এবং সি। তারপরে আমি বলেছি যে আমাদের দেখতে হবে not line আছে কিনা। যদি নট থাকে, সিঙ্গেল not, তাহলে আমরা সেগুলো নেব। দেখো এ নট আছে, বি not আছে, তাহলে এখান থেকে আমরা সুন্দর করে একটা not line বের করে দিব। এই যে not gate সংযুক্ত করে দিয়ে একটা not operation বের করে দিলাম। বি not আছে, সংযুক্ত করে দিলাম। ওকে, তাহলে আমাদের not line তৈরি হয়ে গেছে, ইনপুট লাইন তৈরি হয়ে গেছে। এখন অপারেশন অনুযায়ী কি করতে হবে? অপারেশন অনুযায়ী আমরা লজিক গেট নিব। তাহলে ফার্স্ট আমরা চলো আগে বিশ্লেষণ করে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে A into B into C আছে, তার মানে এটা হচ্ছে অ্যান্ড অপারেশন। তার মানে প্রথমটা হচ্ছে অ্যান্ড অপারেশন। তাহলে এখানে যে গেটটা যাবে সেই গেটটা হচ্ছে and gate. সেই গেটটা কি গেট? And gate. তারপরেরটাও যদি আমরা দেখি এ বি not C, এটাও কিন্তু একটা অ্যান্ড অপারেশন।
অ্যান্ড অপারেশন, এরও কিন্তু সেম গেট, এবং পরেরটা কিন্তু সিঙ্গেল অপারেশন আছে, মানে not operation. তো কথা হচ্ছে যে এবং এই তিনটা একে অন্যের সাথে কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। তার মানে সর্বশেষ যে অপারেশনটা সেটা হচ্ছে অর অপারেশন। তাহলে এখন যদি আমরা ডায়াগ্রামটা তৈরি করার চেষ্টা করি তাহলে কেমন হবে? আমাদের ডায়াগ্রামটা হবে, প্রথমে আছে এ বি সি, তাহলে আমরা এ থেকে একটা লাইন তৈরি করব, তারপরে হচ্ছে বি থেকে একটা লাইন তৈরি করব এবং সি থেকে একটা লাইন তৈরি করব, তারা এন্ড অবস্থায় আছে। তারপরে আছে এ থেকে লাইন গেছে, এ থেকে গেল, বি not থেকে গেছে এবং সি থেকে গেছে, তারাও কি অবস্থায় আছে? এন্ড অবস্থায় আছে। এবং সর্বশেষ এ নট থেকে গেছে, তার মানে আমরা এ নট থেকে দিলাম। এ নট থেকে দেওয়ার পর এই তিনটা একে অন্যের সাথে কি অবস্থায় আছে? একে অন্যের সাথে তিনটা আছে হচ্ছে অর অবস্থাতে। তাহলে এখান থেকে টেনে নিয়ে এসে আমরা এই যে একটা অর গেট বসিয়ে দিলাম। এটাই হবে কাঙ্ক্ষিত ডায়াগ্রাম। ঠিক আছে? তার মানে আমাদেরকে ডায়াগ্রাম তৈরি করতে হলে এই তিনটা কথা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখান থেকে আগে ইনপুট লাইন নিলাম, তারপর not line নিলাম এবং অপারেশন অনুযায়ী আমরা গেট দিলাম। আগে বিশ্লেষণ করতে হবে কোনগুলো কি অপারেশনে আছে। আমরা যদি আরও একটা দিই, চলো এখানে আমি দিলাম সাপোজ মনে করো যে F equal to A plus B not plus A B not. তাহলে এখানে আমার ইনপুট আছে দুটো, একটা আছে এ, একটা আছে বি। তাহলে আমি এ এবং বি নিলাম। এখানে আমি দেখতে পাচ্ছি সিঙ্গেল কোনো নট নেই, তাহলে প্রথমটা কি যাবে? প্রথমটা এ বি, এবং এই যে এই গেটটা হচ্ছে কি গেট? এটা অবশ্যই nor gate, এটা মাথায় রাখতে হবে। এই জিনিসগুলোই আমাদের মাথায় রাখতে হবে এই ডায়াগ্রাম তৈরির ক্ষেত্রে। তাহলে এটা হচ্ছে nor gate, এখানে আমরা এ প্লাস বি not পাবো। তারপরে এটা and gate অবস্থায় আছে, তার মানে এ আর বি একসাথে বের হলো, বের হয়ে এটা হচ্ছে and gate গুণ। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এরা একে অন্যের সাথে কি অবস্থায় আছে? যোগ অবস্থাতে, এবং তাদের মাথার উপরে নট। তাহলে যোগের মাথার উপরে নট মানে কিন্তু nor gate. তাহলে এটাই হচ্ছে কাঙ্ক্ষিত আউটপুট।
খুবই সহজ একটা টপিকস এবং খুবই মজাদার একটা টপিকস, ঠিক আছে? এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি আমরা আরও এক্সাম্পল দেখি, এক্সাম্পল 2, আমরা এখানে আরেকটা এক্সাম্পল দিয়ে এই ক্লাসটা শেষ করব, x3। So এখানে একটা ফাংশন আমরা নিতে পারি। ফাংশনটা সাপোজ মনে করো যে f equal to ab naught a naught plus b। তাহলে সেমভাবে আমরা a এবং b দুটো ইনপুট নেব এবং a not আছে, তাহলে a not তৈরি করব এবং প্রথমে হচ্ছে ab not, a যাবে b যাবে, সরি আমি এখানে ইন্ডিকেশন দিইনি ab। তাহলে প্রথমটা হচ্ছে দেখো nand gate, তারপর একটা a not b, a not b or gate, এবং তারা একে অন্যের সাথে আছে হচ্ছে গুণ অবস্থায়, I mean and gate. এটাই হচ্ছে এফ। আশা করছি যে কোনো ফাংশন তোমাদেরকে যদি দেওয়া হয় তোমরা সেই জিনিসটা খুব সুন্দরভাবে কভার করতে পারবা, ঠিক আছে? কারণ খুবই সহজ একটা টপিকস হচ্ছে ফাংশন হতে ডায়াগ্রাম তৈরি করা। তাহলে আমরা আজকের টপিকসে যা যা শিখলাম, লজিক গেটের যে মৌলিক তিনটা গেট এবং যৌগিক চারটা গেটের ফাংশন, আউটপুট ফাংশন এবং এর যে সিম্বল বা সংকেত সেগুলো শিখলাম। আর এই সংকেতগুলোকে কাজে লাগিয়ে আমরা কিভাবে ডায়াগ্রাম তৈরি করতে পারি সেটাই দেখলাম। তোমরা এগুলো থেকে প্র্যাকটিস করবা এবং তোমাদের বই থেকে প্র্যাকটিস করার পর তোমরা এই জিনিসগুলো পারছো কিনা এটা জানানোর জন্য তোমরা আমার পোস্টে অথবা ভিডিওতে কমেন্ট করে তোমাদের প্র্যাকটিস যে খাতাটা থাকবে সেই নোটের ছবিটা তুলে তোমরা অবশ্যই কি করবা, আপলোড দিবা। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে feel free to ask me, আমি যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।